নিজের বউ বাইরের লোকের দ্বারা দিতে হয়েছে আগুন দেখা। সবাই বউ ধরে পোলাপান ধরে সব পার করেছে, এমনিতে বাইরের লোকজন যা আসিল মানে ধান নিয়ে ব্যস্ত ছিলাম, মাল সামান আর কেউ নিতে পারিনি কিছু।
আর কি কি পেলেন এখন?
এই যে মাল সামানা ভাই সব ফুলে গেছে, সব কয়লা হয়ে গেছে, খালি লোহা করা বাইছে। যার যার ঘরে সম্বল সব এই তার তার ঘরে এনেছে, কেউ কারো ঘরে রাত দেবে না। এমনি সেরকম লোক নেই যে অন্য ঘরের লোকজন অন্য ঘরের মালামাল নেবে, সেরকম লোক না এখানে। যার যার মালামাল সেই সেই হাতে নেবে, কিন্তু মাল সামানা কিছুই নাই, সবই জ্বলে গেছে।
হাঁস মুরগি ছিল, ওগুলা কি অবস্থা পেয়েছেন?
হাঁস মুরগি আসিল, ও গরু যার গরু আসিল সে গরু কলা খালি নিয়ে যেতে পারে, হাঁস মুরগি যা ছিল সব পুড়ে গেছে, জিন্দাই জ্বলে গেছে সব। খাঁচার ভিতরে আসিল তো। এ দুঃখের কথা ভাই কয়ে প্রকাশ করা যায় না, যার গেছে তার সেই বুঝতে আছে। এমনি তো সব কয়লা হয়ে গেছে, কয়লা ছাড়া আর কিছু পাওয়া যাবে না এই জায়গায়। মাল সামানা যা যা আসিল 2000 টাকার মতন খালি লাড়কি কিনে রাখছিলাম, এখন সে লাড়কি তো মনে করেন সবই চলে গেল। মাল সামানা থালা বাটি যা আসিল সব ভাত মাছ সেহরি খাবো তো সবই চলে গেছে।
ঠিক আছে।
আগে 3টার দিকে আগুন লাগছে, সেহরি খাবো তো আরো পরে, সেহরি তো 4টে পর্যন্ত।
হুম।
গরুর ধুমা হুমা কত কিছু দিছে, কোনোদিন কোনো আগুন ধরেনি, কিন্তু হঠাৎ করে এই মুহূর্তে কিভাবে যে আগুনটা ধরলো, ধরতে ধরতে মানে আধা ঘন্টার ভিতরে যেন আগুন সব নামে চলে আসলো এদিকে।
আমি এই বস্তিতে গত মাসের 2 তারিখ আসি। আজকে বাড়িওয়ালাকে ভাড়া হয়ে গেছে, আরো অ্যাডভান্স দিলাম। তো সারা রাত সবাই ঘুমাই গেছে। আমি আবার ভাবলাম আমি ফ্ল্যাট থেকে এখানে আসলাম কেন? একা একা কথা বলতে বলতে আমি আর ঘুম আসে।
আপনার ঘরে কি কি ছিল?
আমি
কিভাবে আগুন লাগলো, কিভাবে কি দেখলেন, কই ছিলেন আপনি?
দেখি না, আমি ঘরে ছিলাম, ঘুমাইছিলাম। দেখবো আগুন আর আগুন লাগছে, আগুন লাগছে, বলছি আগুন চলে গেছে। তারপর চলে গেছে, কিচ্ছু নেই।
আর এমনিতে কি এখানে কি কি ছিল আপনার ঘরের ভিতরে?
আমার ঘরের ভেতরে 14-20 চাইলা ছিল, তার সাদাবাতি যা সব কিছু আছে, এই লম্বা শুয়ে দাও, রোজাটা বড় খামো, সব কিছু আইনে এনে তুলছি, রোজা আমি সব কিছু আইনে এনে তুলছি। আবার ভিক্ষা করে চাই যাচ্ছি, কতদিন কাম তুলছি গেলাম, আমার বুড়ো বুড়ো ভরসা, ভিক্ষা করে আইনে এনে তুলছি।
আচ্ছা, ঠিক আছে।
আমি কি করবো?